এইটা হচ্ছে ফার্স্ট ফেজ, এটা হচ্ছে সেকেন্ড ফেজ, এটা হচ্ছে থার্ড ফেজ। কার না TP আর MP, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আচ্ছা, এইবার যদি এপির সঙ্গে সম্পর্ক দেখি, কার? AP আর MP। দেখো দুজনেই এও বাড়ছিল এও বাড়ছিল, কিন্তু এর বাড়ার গতিটা কম, বাড়ার গতিটা কম। তাহলে কীরকম হবে? আমি যদি এইখানে এই এমপি আর এপির সম্পর্ক এইখানটায় দেখাই, এইরকম হবে ছবিটা। বলবে কেন স্যার আপনি এখানে দেখালেন, কেন ছবিটা এরকম হবে? দেখো এমপিও বাড়ছে এপিও বাড়ছে। এপি বা গড় উৎপাদন যখন কোথায় হায়েস্ট কোথায় হয়েছে? 12-তে। 12-র আগে দেখো 20-তে কে হায়েস্ট হয়ে গেছে, কে হায়েস্ট হয়ে গেছে? প্রান্তিক উৎপাদন। তাহলে প্রান্তিক উৎপাদন কোনটা? এইটা, এইটা। তাহলে প্রান্তিক উৎপাদন আগেই হায়েস্ট হয়েছে এপির, তাহলে এই জন্য এখানে হায়েস্ট। এ যখন বাড়ছে তখনও পর্যন্ত এর হায়েস্ট যখন এ দেখো বাড়ছে তখন এর পরের পিরিয়ডে দেখো বেড়েছে। কেন? 20-তে কত ছিল? এই 36 ছিল, আর 20-তে এপি কত ছিল? 12। তাহলে 12-র পরে দেখো আবার 12 হয়েছে। আমি এখানের বাড়াটাকে 12-র পরের বাড়া হিসাবে দেব, অর্থাৎ বেড়েছে। এখানে কিন্তু হায়েস্ট হয়নি, সে হায়েস্ট হয়েছে কত? এই 12 12। তাহলে এই 12 12টা দেখো, এ যখন নিচের দিকে, এমপি যখন নিচের দিকে নামছে, সেই রকম একটা কোনো জায়গায় এপি হায়েস্ট হয়েছে। কিন্তু দেখো এপি কখনোই এই এর সঙ্গে টাচ করবে না, অর্থাৎ জিরো হতে পারে না বা ঋণাত্মক হতে পারে না। তাহলে এই পুরো বিষয়টা, এই তিনটে ফেজকে একসঙ্গে আমরা কি বলবো? পরিবর্তনীয় অনুপাত বিধি। তাহলে আমি আরেকবার সামারি করে দিচ্ছি পুরোটা। প্রথমে TP করবে, TP কেমন হবে? প্রথমে এই গ্যাপটা বেশি হবে, 5-এর পরে যে গ্যাপ, তার সঙ্গে এই প্রথম পর্যায়ে যতগুলো গ্যাপ সেটা একটু বেশি হবে। তারপরে গ্যাপ মানে বাড়বে বটে, গ্যাপটা কমবে। দেখো বেড়েছে, গ্যাপ কমছে, তারপরে কিন্তু হায়েস্ট লেভেলে পৌঁছবে, তারপরে কমবে। তাহলে প্রথম পর্যায়ে TP কি হবে না বাড়ার গতি বেশি, এমপি কি না সে দ্রুত হারে প্রথম পর্যায়ে হায়েস্ট হয়ে গেছে এমপি বা প্রান্তিক উৎপাদন। সেকেন্ড আসছি, দ্বিতীয় পর্যায়ে কি ঘটনা ঘটছে না TP হচ্ছে যে বাড়ছে, মোট উৎপাদন বাড়ছে, কিন্তু বাড়ার গতি কমেছে। দ্বিতীয় পর্যায়ে এমপির কি হয়েছিল না সে কমে গেছে। তৃতীয় পর্যায়ে মোট উৎপাদনে কি হয়েছে না তৃতীয় পর্যায়ে প্রান্তিক উৎপাদন শূন্য হয়েছে, তাই মোট উৎপাদন হায়েস্ট হয়ে গেছে। তৃতীয় পর্যায়ে প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হয়েছে, তাই মোট উৎপাদন কমতে শুরু করেছে। তাহলে এইটা হচ্ছে এই দুজনের সম্পর্ক। আবার এপি আর এমপির মধ্যে যদি সম্পর্ক বলি, প্রথম পর্যায়ে এমপিও বাড়ছিল, এপিও বাড়ছিল, কিন্তু এমপি দ্রুত হারে বাড়ছিল, এপি তার তুলনায় আস্তে আস্তে বাড়ছিল।
এমপি যখন দ্বিতীয় পর্যায়ে ঢুকেছে, তাহলে এমপি প্রথম পর্যায়েই হায়েস্ট হয়েছে, তখনও পর্যন্ত এপি কিন্তু হায়েস্ট হতে পারেনি। ঠিক এই পর্যায়ে এসে দুজনের মধ্যে কি হয়েছে? দেখা হয়েছে। অর্থাৎ দুজনে দেখা হওয়া মানে এই নয় যে গড় উৎপাদন আর প্রান্তিক উৎপাদন সমান। প্রান্তিক উৎপাদন নিচের দিকে নামতে নামতে কোনো একটা জায়গায় গড় উৎপাদনের সঙ্গে দেখা হয়েছে, সেখানে দুজন সমান হচ্ছে। কিন্তু দেখো গড় উৎপাদন 7 পর্যন্ত এসছে,
মাইনাস
এ যখন জিরো, এ জিরোর আগেই কিন্তু নামতে শুরু করেছে। গড় উৎপাদন কিন্তু প্রান্তিক মোট উৎপাদনের মতো অনেক উপরে যেয়ে নামতে শুরু করে। দ্বিতীয় পর্যায় থেকেই দেখো গড় উৎপাদন নামতে শুরু করেছে, কিন্তু নামলেও সে মানে দ্বিতীয় পর্যায়ে হায়েস্ট হয়েছে গড় উৎপাদন, তারপর নিচের দিকে নামছে, কিন্তু নামলেও কখনো শূন্য বা ঋণাত্মক হতে পারে না। তাহলে মোট উৎপাদন কোনোদিন শূন্য বা ঋণাত্মক হয় না, গড় উৎপাদন কোনোদিন শূন্য বা ঋণাত্মক হয় না, প্রান্তিক উৎপাদন শূন্য বা ঋণাত্মক হতে পারে। এবং পুরো যে প্রসেস, প্রথম তোমাকে প্রান্তিক উৎপাদনের ছবিটা আঁকতেই হবে, কারণ প্রান্তিক উৎপাদনের ওপরই দাঁড়িয়ে আছে মোট উৎপাদন, গড় উৎপাদন এর সম্পর্ক। তুমি যদি প্রান্তিক উৎপাদন না আঁকো তাহলে তুমি মোট আর গড় আঁকতে পারবে না। এবার আমি একই ছবিতে দেখিয়ে দিচ্ছি, আমি ভাগ করে করিয়েছি প্রথমে, এইবার একই ছবিতে আমি দেখাবো। তাহলে প্রথম কাকে আঁকবো? প্রান্তিক আঁকি। প্রান্তিক TP নয়, প্রান্তিক হচ্ছে এমপি, মার্জিনাল প্রোডাক্ট। এই দেখো এ তাড়াতাড়ি উপরে উঠেছে, দিয়ে আবার নেমে গেছে। এবার যদি এভারেজ প্রোডাক্ট করি, এভারেজ প্রোডাক্ট ওর থেকে নিচে, মানে গতি কম, তাই দেখো ওর থেকে নিচে আছে। এইখানে ধরো হায়েস্ট হয়েছে, তাহলে ওর নিচের কোনো একটা জায়গায় হায়েস্ট হয়েছে, দিয়ে এইখানে চলে এসেছে। এইটাকে আমরা বলবো কি? Average product. আর টোটাল প্রোডাক্ট করতে গেলে এই রেখাটাকে আগে বিন্দু করে নাও, আঁকার সব থেকে সহজ নিয়ম। কার মাথায় বিন্দু দিচ্ছি? এমপি বা প্রান্তিক উৎপাদন, এর উপরই দাঁড়িয়ে আছে টোটাল প্রোডাক্ট। তাহলে এখান থেকে একটা রেখা ওপরে তুলে দাও, তুলে দিলে তাহলে এইখান পর্যন্ত কি হবে না টোটাল প্রোডাক্ট, সরি এই যে বাঁক, সরি এটাকে একটু ছোট করে দাও তাহলে সুবিধা হবে। এই এ থেকে এইখান পর্যন্ত একটা দাগ দাও, তাহলে এই পর্যন্ত টিপিটা কি হয়েছে? দ্রুত গতিতে বেড়েছে। তারপরে কি হয়েছে? বাড়ছে, কিন্তু বাড়ার গতি কমে গেছে। কিন্তু তার আগে তুমি সবসময় এমপির পয়েন্টটাকে ডিনোট করে দাও, এইরকম পয়েন্ট করে যদি গোল করে দাও তাহলে তুমি বুঝতে পারবে। এই পয়েন্টে এমপি কি হয়েছে?
0 0।
জিরো হয়েছে। তাহলে এইখানে শূন্য হওয়া মানে কি? এইখানে টোটাল প্রোডাক্ট কি হয়ে যাবে? হায়েস্ট হয়ে যাবে,
0।
হায়েস্ট। হ্যাঁ, তারপরে কি হচ্ছে? এমপি দেখো ঋণাত্মক হচ্ছে, তার মানে আমি যদি এইটা করি তাহলে এর উপরে আর উঠতে পারবে না, কমতে থাকবে কি?
কমতে থাকবে।
তাহলে এই হলো পরিবর্তনীয় অনুপাত বিধি।